আপনারা এই দশটা দিন যদি পরিশ্রম করেন, বাকি এগারো মাস বিশ দিন আপনি ভালো থাকতে পারবেন। আর এই দশ দিন যদি আপনি অবহেলা করেন, তাহলে বাকি দিনটা আপনাদের দুর্ভাগ্য দুর্দশা শেষ থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় মাছের তথ্য দিয়ে যায়। আজকে যে Mach Bari থেকে আমি তথ্য আপনাদেরকে দিব মেঘলা আকাশ নিয়ে। যখন আকাশ মেঘলা থাকে তখন কাপ জাতীয় মাছগুলা ভাসে এবং খাবার খায় না এবং দুর্বল হয়। বিশেষ করে রেণু মাছের ক্ষেত্রে যারা অধিক ঘনত্বের রেণু মাছ চাষ করেন তাদের জন্য এটা একটা অত্যন্ত দুঃখজনক। তাই আজকে আমরা দিনাজপুর জেলাতে সকালবেলা থেকে এগারোটা পর্যন্ত সূর্য ওঠে নাই এবং মেঘলা আকাশ ছিল। আমাদের মাছগুলা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ভাসছিল। সঙ্গে সঙ্গে আমরা দ্রুত গতিতে আমাদের আল্লাহ পাকের নিয়ামত ব্রেন এটাকে আমরা নিয়ে এসে অক্সিজেন মেশিন একটা দেই এবং মাছগুলা রিমুভ হয়। এই তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য পড়ন্ত বেলাতে আপনাদের সামনে আসছি। প্রিয় দর্শক, যারা অধিক ঘনত্বে আমরা মাছ চাষ করি, এখানে পানি খারাপ হওয়া যায় একটা এক নাম্বার যেটা কারণ। আপনারা পারলে প্রতিনিয়ত একটু একটু করে পানি চেঞ্জ করবেন। অ্যামোনিয়া যুক্ত এবং অধিক ঘনত্ব পানি মাছ কিন্তু সহ্য করতে পারেন। এখানে কি পরিমাণ মাছ আছে আপনারা ছোট ক্যামেরা মাছ ধরতে পারতেছে না, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণ মাছ এখানে আছে, যে মাছগুলার জন্য এইটুকু জায়গাতে বসবাসের অনুপযোগী। কিন্তু প্রিয় দর্শক, আমরা এই কারণে মাছগুলা অন্য পুকুরে বা ধানের জমিতে দিতে পারছি না। ধানের জমিগুলো আমাদের আর আট থেকে দশ দিন, আমার মনে হয় আর আট দিন, আট দিন পর ধানের খেতে আমরা এই মাছগুলাকে অ্যাড করব। প্রিয় দর্শক, এত পরিমাণ মাছ আছে যেটা মাছের গায়ে গায়ে লাগে আছে। একটু যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন গায়ে গায়ে লেগে আছে যে মাছটা দ্রুত গতিতে অপসারণ করা দরকার। কিন্তু আমাদের ধানের জমিতে যেহেতু আমরা মাছগুলা দিব, সেহেতু আমরা মাছগুলাকে দিতে পারতেছি না, কারণ ধানের একটা শেষ ডোজ আছে, তারপরে আমরা পানি বেশি করে দিব। তাই আপনারা যারা এই রেণু মাছ চাষ করেন, পুকুরে দিয়ে যদি এর সমস্যা না বুঝতে পারেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমরা সবসময় আপনাদেরকে ক্ষতির হাত থেকে বাঁচার জন্যে যখন যে সমস্যাগুলো ফল করি সেটাই সঙ্গে সঙ্গে আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, ছোট মাছগুলো অত্যন্ত টেক কেয়ার করতে হয়। যদি একটু ভুল করেন, আপনার আমাদের মাছের টার্গেট আছে এখানে এই ষোলো শতাংশ জায়গাতে তিন লক্ষ মাছ, কিন্তু আমরা যদি যত্ন না করি, যদি আমরা সবসময় দেখভাল না করি, তাহলে দেখা যাবে পাওয়ার সময় আমি পঞ্চাশ হাজার পেলাম। এখানে আমি আড়াই লক্ষ মাছ যদি হেরে ফেলি, তাহলে আমাদের এই চাষের যে জমি, যে আওতা, সেটাকে আমরা খেলাপ করতে পারবো না। এবং দ্রুত গতিতে আমরা মাছ বাহির থেকে কিনে আনে অ্যাড করলে আমাদের মাছ মানসম্মত না হলে আমরা এখানেও লস করব। তাই আপনাদের অবগতির জন্য আমরা সবসময় বলি যে মেঘলা আকাশ, প্রিয় দর্শক, একটু খাদ্য দিয়ে আপনাদেরকে দেখায়। আমরা একটু যদি জিরো খাদ্য দিয়ে দেখায় আপনাদেরকে যে মাছগুলো আসলে এখন খাচ্ছে এবং সুন্দর একটা পরিবেশে আছে, একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। একটু যদি লক্ষ্য করেন আপনারা, যেহেতু ছোট, আল্লাহর রহমত এখানে কি পরিমাণ মাছ আছে এটা আপনাদেরকে একদিন না একদিন আমরা যখন তুলবো, এইদিকে আসো বাবা, কি পরিমাণ মাছ আছে এটা এটা তলতে ধরো তো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই সাইডটাতে দেখো কি পরিমাণ এইভাবে গোটাটা পুকুরেই মাছগুলো আছে, এত হাই ডেন্সিতে আছে যেটা কল্পনার বাইরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় এতটুকুই দেখে সন্তুষ্ট থাকেন। ইনশাল্লাহ যত মাছ আছে আমাদের মনে হয় ইনশাল্লাহ আমরা পুকুরে দিয়েও ইনশাল্লাহ বেশি হবে। এবং মাছটা অলরেডি সাইজ হয়ে আসছে। আজকে হঠাৎ ভয় করছিলাম যে আল্লাহ এত মাছ ভাসলো কেন, দ্রুত গতিতে আমার ব্রেনটে ক্যাচ করে যে আমি যদি অক্সিজেন দেই, পানিটা যদি নড়ে, তাহলে কিন্তু আমাদের এই মাছগুলো আর অক্সিজেনের যে সমস্যা সেটা হবে না। আলহামদুলিল্লাহ গোটাটা পুকুরে একইভাবে একই মাপে একই ধরনের মাছ ইনশাল্লাহ আছে। আলহামদুলিল্লাহ। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যারা মাছ এভাবে রেণু থেকে পোনা, পোনা থেকে কালচার করেন তাদের জন্যে এই ভিডিওটা করা। আপনারা অবশ্যই এইভাবে মাছের ছোট্ট একটা মেশিন, অক্সিজেন মেশিন, এটা দিয়ে যদি একটু সকাল বিকাল যখন আবহাওয়া খারাপ থাকবে, যখন মাছ ভাসার সম্ভাবনা, আপনারা এই দশটা দিন যদি পরিশ্রম করেন, বাকি এগারো মাস বিশ দিন আপনি ভালো থাকতে পারবেন। আর এই দশ দিন যদি আপনি অবহেলা করেন, তাহলে বাকি দিনটা আপনাদের দুর্ভাগ্য দুর্দশা শেষ থাকবে না। তাই যারা মাছ চাষি তাদেরকে অনুরোধ করব, আমাদের মৎস্য সেক্টরটাকে ধরে রাখতে গেলে সঠিক কাজগুলো সঠিকভাবে সঠিক সময় করতে হবে। মাছ ছাড়ে দিয়ে পোনা দিয়ে খাবার দিয়ে যদি বসে থাকেন, আমি ভোর ছয়টার সময় পুকুরে আসি এবং রাত এগারোটা বারোটা পর্যন্ত থাকি যে কী সমস্যা হচ্ছে, কি ফল করতেছে। কালকে শিং মাছের পুকুরে হঠাৎ ভালো আছে মাছ, হঠাৎ দেখি তিন থেকে চারটা মাছ আক্রান্ত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে পানি ছাড়ে দিলাম, সঙ্গে সঙ্গে আবার লবণ পটাশ দিলাম, দিয়ে আল্লাহ দিয়ে আজকে সুস্থ আছে। তাই প্রিয় দর্শক, আপনারা যারা মাছ চাষি তারা অবশ্যই প্রাকৃতির দিক নির্ভর করবেন, মাছের দিক নির্ভর করবেন, বন্যপ্রাণীর দিক নির্ভর করবেন, আবহাওয়া ওয়েদারের উপর নির্ভর করবেন, তাপমাত্রার উপর নির্ভর করবেন, তবে আপনি সঠিক জায়গাতে যাইতে পারবেন। সব মৎস্য চাষির সুস্বাস্থ্য কামনা করে রোজার পড়ন্ত বেলাতে সকলের রোজা যেন আল্লাহ পাক কবুল করে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। সকলের কাছে দোয়া প্রার্থী হয়ে আজকে এখান থেকেই বিদায় নিলাম। আবার কোনো এক সময় মাছের উপর তথ্য দেবো। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কারণ একটি অজানা চাষি যদি এটা জানে উপকৃত হয়, এর যা যা আপনি পাবেন। আসসালামু আলাইকুম।